খুলনা রেল স্টেশনের স্ক্রিনে ছাত্রলীগের বার্তার ঘটনায় গঠিত পাঁচ সদস্যের তদন্ত টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে। বেলা একটায় খুলনা রেল স্টেশন পরিদর্শন করেন তদন্ত টিম। গতকাল সন্ধ্যায় স্বল্প সময়ের জন্য খুলনা রেল স্টেশনের ডিজিটাল স্ক্রিনে ছাত্রলীগের বার্তা দেখতে পায় স্থানীয়রা। বার্তা লেখা ছিল, ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, শেখ হাসিনা আবার আসবে। এমন বার্তা দেখার পর স্টেশনে স্থানীয়রা জড়ো হয়ে ডিজিটাল স্ক্রিনের দায়িত্বে থাকা ব্যক্তিকে আটক করে পুলিশে সোপর্দ করে। সেই সঙ্গে প্রচারিত বার্তাও বন্ধ করেন। তদন্ত কমিটি তিন কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেবেন। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
আমাদের হঠাৎ চোখে পড়ে যে এখানে লাইটিংয়ে আসছে যে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে এবং শেখ হাসিনা আবার আসবে Bangladesh এ।
কুচক্রী মহল এই যে রেলওয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যে এরা এটা করেছে এবং এর পিছনে যারা জড়িত আছে এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা।
আমাদের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার যিনি, উনি কমিটি গঠন করছে, ওইখান থেকে বলছে যে আমাদের সকালে সাগরদাঁড়ি ধরে চলে আসতে ঘটনাস্থলে। এখন দেখি ওইটার কানেকশন কোথায় ছিল বা কারা নিয়ন্ত্রণ করছিল, কি ছিল, এটাই।